যে বিরক্ত করা হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি।
ঢাকা ৫-এর আন্ডারে রাখা হোক, এইটাই সকল জনগণের দাবি। নচেত এটা তো মনে করেন জনগণের যে দাবি, দাবি পূরণ না করা হইলে জনগণ তো এর থেকে আবার আন্দোলন করবে, আবার আন্দোলন করবে।
বর্তমান বাংলাদেশের মানুষ নির্যাতিত, নিপীড়িত, তাদের অধিকার থেকে বঞ্চিত। এমন অবস্থায় জনগণের অধিকার নিয়ে চিন্তা করা হচ্ছে না, জনগণের নিরাপত্তা নিয়ে চিন্তা করা হচ্ছে না।
সুন্দর একটা মীমাংসিত একটা কাজকে যদি এখানে আন্দোলনের সৃষ্টি করে, তাহলে আমি মনে করি নির্বাচন কমিশনারের বদনাম হবে।
এমত অবস্থায় এখনো জনগণকে আবারও জুলুম করার মতো, জুলুম হওয়ার মতো, নির্যাতন হওয়ার মতো আবারও নতুন পরিকল্পনা করা হচ্ছে।
তাই নির্বাচন কমিশনের কাছে আমার অনুরোধ যে আপনি পুনরায় বিবেচনা করে ৬০ এবং ৬১ নম্বর ওয়ার্ডকে ঢাকা ৫ আসনের আন্ডারে রাখার জন্য অনুরোধ এবং আহ্বান জানাই।
জাতীয় নির্বাচনকে আবারও পক্ষপাতিত্ব করার জন্য আবারও।
৭ সাল থেকে ঢাকা ৫ আসনে দীর্ঘ ৪টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সেই নির্বাচনে ৬০-৬১ নম্বর ওয়ার্ড ঢাকা ৫ আসনে যাত্রাবাড়ি থানায় অন্তর্ভুক্ত হয়ে ভোট প্রদান করেছে। তাই আমরা আজকে এই সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ভাইয়েরা আমার, মানুষ সব সময় সামনের দিকে অগ্রসর হতে চায়, আর আজকে নির্বাচন কমিশন তথা নির্বাচন কমিশনের কিছু দুষ্ট লোক আজকে আমাদেরকে সামনের দিকে আগাতে না দিয়ে পিছনের দিকে ঠেলে দিচ্ছে। আজকে এই ৬০ নম্বর ও ৬১ নম্বর ওয়ার্ড যাত্রাবাড়ি থানার থেকে ১০০ গজ তার ব্যবধান দূরত্ব, অথচ আমাদেরকে সেই শ্যামপুরে, সেই ভাটি এলাকায় আমাদেরকে স্থানান্তর করা হচ্ছে। আমরা এই ৫ আসনের ভোটাররা এর তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে এই ৬০ এবং ৬১ নম্বর ওয়ার্ডকে ঢাকা ৫ আসনে অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছি। আমি আজকে সাংবাদিক ভাইদের সামনে নির্বাচন কমিশনকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা কোন দুষ্ট চক্রের স্বার্থ হাসিল করার জন্য, কোন ব্যক্তি স্বার্থের কারণে এবং একটি কুচক্রী মহলের ইন্ধনের কারণে আজকে আপনারা এই ভুল সিদ্ধান্তে উপনীত হয়েছেন। তাই আপনাদেরকে বলতে চাই, অবিলম্বে আপনাদের এই সিদ্ধান্ত প্রত্যাহার করুন, অন্যথায় বৈষম্য বিরোধী আন্দোলনের মতো ডেমরা, যাত্রাবাড়ি তথা শনির আখড়ায় বৃহত্তর আন্দোলন গড়ে তুলে আমরা ঢাকা শহর অচল করে দেব ইনশাল্লাহ। ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কি সবাই এর সিদ্ধান্তের পক্ষে আছেন না নাই? হাত তুলে দেখান।
সুতরাং কোন ভাইয়েরা, ভোটাররা এই নির্বাচন কমিশনের সিদ্ধান্তের পক্ষে নাই। তাই আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আবারও আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা অবিলম্বে আপনাদের এই সিদ্ধান্ত বাতিল করুন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।